ঘূর্ণাবর্তের জেরে বাংলায় আবহাওয়ার মুড সুইং। মাসের শেষে জাঁকিয়ে শীত নয়, বাড়বে গরম। বঙ্গোপসাগরের ওপর ফের তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত। জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা নেই, তবে বাড়বে তাপমাত্রা। বড়দিনে জাঁকিয়ে ঠান্ডা থাকবে না। কয়েকদিন আগে শহরে পারদ নেমে গিয়েছিল তেরো ডিগ্রিতে। তবে আগামী কয়েকদিনের মধ্যেই জাঁকিয়ে শীতের আমেজ ফিকে হতে পারে। হাওয়া অফিসের বুলেটিন কি বলছে? আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী দুদিন রাজ্যের কোনো রাজ্যের কোনো জেলায় বৃষ্টির সম্ভাবনা নেই। আগামী সোমবার অর্থাৎ পঁচিশ ডিসেম্বর পর্যন্ত উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বাঁকুড়ার মাটি শুকনো থাকবে। সব জেলাতেই শুষ্ক থাকবে। আগামী দুই দিন জেলাগুলিতে রাতের তাপমাত্রার খুব একটা হেরফের হবে না। আগামী সপ্তাহ থেকেই তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি করে বাড়তে পারে। আগামী সোমবার বড়দিন, সেই সময় দক্ষিণবঙ্গের জেলাগুলিতেও কনকনে ঠান্ডার আমেজ উবে যেতে পারে। ডিসেম্বরের শেষ সপ্তাহে কিংবা বড়দিনের সময় পাহাড়ে ভিড় জমায় পর্যটকরা। ইতিমধ্যেই পাহাড়ে তুষারপাত হয়েছে। দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহারে বৃষ্টিপাত ও তুষারপাতের পূর্বাভাস রয়েছে। ওই তিন দিন বাকি সাতটি জেলার আবহাওয়া শুষ্ক থাকবে। সপ্তাহান্তে আবহাওয়া বদল হবে। শনিবার, রবিবার ও সোমবার দার্জিলিংয়ে বৃষ্টিপাত বা তুষারপাত হতে পারে। মৌসম ভবন জানিয়েছে, বুধবার লাক্ষাদ্বীপের উপর যে ঘূর্ণাবর্ত অবস্থান করছিল, তা এখন দক্ষিণ পূর্ব আরব সাগরের উপর অবস্থান করছে। সেই ঘূর্ণাবর্তের ফলে আজ অর্থাৎ বৃহস্পতিবার দক্ষিণ তামিলনাড়ু, কেরল, মাহে এবং লাক্ষাদ্বীপে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। ঘূর্ণাবর্তের জেরে বাংলায় জলীয় বাষ্প ঢুকেছে। একই সঙ্গে রয়েছে পশ্চিমী ঝঞ্ঝা। এর ফলে শীতের পথে বাধা তৈরি হচ্ছে।